সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমার কুকিং চ্যানেলে স্বাগতম সবাইকে। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে রান্না করে দেখাবো একদম সহজ পদ্ধতিতে আর ঘরোয়া উপকরণে পায়া রান্নার রেসিপি। এভাবে গরুর পায়া রান্না করে খোলা পিঠা, রুটি, পরোটা, নান সবগুলোর সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, চলুন দেখে নেওয়া যাক কীভাবে আমরা গরুর পায়াটা রান্না করব। গরুর পায়া রান্না করার জন্য আমি প্রথমে ফুটন্ত গরম পানিতে পায়াগুলাকে 7 থেকে 8 মিনিট ভিজিয়ে রেখেছি। এরপর পায়াটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এতে করে পায়ার মধ্যে জুসিনেস ভাবটা থাকবে আর পায়াটা ভালো করে পরিষ্কার হবে। এরপর পায়াটাকে আমি যে পাতিলে রান্না করব ওই পাতিলে নিয়ে নিয়েছি। এরপর নিয়ে নিয়েছি হাফ কেজি গরুর মাংস। এই গরুর মাংসটা দিলে পায়ার স্বাদ আরও বহুগুণে বেড়ে যায়। এরপর দিয়ে দেব 1.5 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেব 3 টেবিল স্পুন পরিমাণ আদা ও রসুন বাটা। এরপর পায়ার ঝোলটা আর একটু ঘন হওয়ার জন্য দিয়ে দেব 2 টেবিল স্পুন পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দেব 4টা কাঁচামরিচ। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ মরিচ গুঁড়া। এরপর দিয়ে দেব 1 স্পুন পরিমাণ ধনিয়া গুঁড়া, দিয়ে দেব 1 স্পুন পরিমাণ জিরার গুঁড়া। এরপর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এখানে দিয়ে দেব 3 থেকে 4 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দেব গোটা গরম মশলা। এখানে আমি দিয়ে দিচ্ছি 2 টুকরো দারুচিনি, দিয়ে দিচ্ছি 7-8টার মতো ছোট এলাচ। এরপর দিয়ে দেব 2টা বড় এলাচ, দিয়ে দেব 7-8টার মতো লবঙ্গ। এরপর দিয়ে দেব দুটো তেজপাতা। তেজপাতাটাকে আমি মাঝখান দিয়ে ছিঁড়ে দিয়েছি। এরপর দিয়ে দেব 1 টুকরো জয়ত্রী, দিয়ে দেব ছোট 2 টুকরো জয়ফল। এরপর দিয়ে দেব স্টার মৌরি, দিয়ে দেব 1 টেবিল স্পুন পরিমাণ ভাজা গরম মশলা গুঁড়া। এই ভাজা গরম মশলা গুঁড়াটা আমি নিজের হাতে তৈরি করেছি। এরপর পায়াটা সেদ্ধ করার জন্য দিয়ে দেব ফুটন্ত গরম পানি। পায়াটা সেদ্ধ হতে একটু সময় লাগে, এজন্য পানিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। আমি পায়াটা ডুবে যাওয়া পর্যন্ত পানিটা দিয়েছি।
এরপর পানি দিয়ে আমি নেড়ে চেড়ে মশলা আর পায়াগুলাকে মিক্স করে নেব। এরপর আরও একটু পানি আমি এখানে দিয়ে দিয়েছি, দিয়ে আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। আমি এখানে পাতিল ভর্তি করে পানিটা দিয়েছি, কারণ পায়াটা সেদ্ধ হতে হতে এই পানিটা কমে গিয়ে ঝোলটা আর একটু ঘন হয়ে যাবে। পায়া সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে। এরপর আমি পায়াটাকে চুলায় বসিয়ে দিয়ে পায়াটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এখানে আমি প্রথমে চুলা আঁচটাকে হাই হিটে রেখে পায়াটাকে ফুটিয়ে নিয়েছি। এরপর চুলা আঁচটাকে একদম নিভু নিভু আঁচে রেখে পায়াটাকে সেদ্ধ করে নিয়েছি। মাঝে মধ্যে চেক করে নিয়েছি পায়ার মাংসটা সেদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমার পায়ার মাংসটা কিন্তু একদম পারফেক্টভাবে সেদ্ধ হয়ে গিয়েছে আর এর ঝোলটাও ঘন হয়ে গিয়েছে। এখানে কতক্ষণ সময় ধরে পায়াটা সেদ্ধ করা লাগবে ওই সময়টা কিন্তু আমি বলছি না, কারণ কোনো পায়া সেদ্ধ হতে বেশি সময় লাগে আর কোনো পায়া সেদ্ধ হতে কম সময় লাগে। এজন্য শুধু রান্না করার প্রসেসটা ফলো করলেই আপনি খুব কম সময়ে পায়াটা রান্না করে নিতে পারবেন। এরপর আমি পায়াটাকে এক পাশে রেখে চুলার আঁচটাকে একদম নিভু নিভু আঁচে রেখে চুলার উপরে বসিয়ে রেখেছি। এরপর আমি পায়ার মধ্যে বাগার দেওয়ার জন্য বাগারটাকে রেডি করে নেব। আমি এখানে দিয়ে দিয়েছি 5 থেকে 6 টেবিল স্পুন পরিমাণ সরিষার তেল। এরপর তেলটা ভালো করে গরম হয়ে গেলে দিয়ে দেব দুটা শুকনো মরিচ। এরপর মরিচটাকে নেড়ে চেড়ে একটু মুচমুচে করে নিয়ে দিয়ে দেব পেঁয়াজ কুচি আর 5-6টার মতো রসুনের কোয়া কুচি করে
দিয়ে আমি পেঁয়াজ রসুনটাকে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজ রসুনটা গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এরপর আমি এটাকে সরাসরি রান্না করা পায়ার মধ্যে দিয়ে দেব। দিয়ে আমি একটু নেড়ে ছেড়ে বাগারটাকে পায়ার সাথে মিক্স করে নেব। এরপর মিক্স করা হয়ে গেলে আমি চুলাটাকে জ্বালিয়ে দিয়ে চুলার আঁচটাকে একদম নিভু নিভু আঁচে রেখে তিনটা মাঝারি সাইজের টমেটো আমি এখানে দিয়ে দেব। টমেটোটাকে আমি একদম ভালো করে কুচিয়ে নিয়েছি। একদম লাস্ট পর্যায়ে এই টমেটোটা দিলে পায়ার ঝোলটা খেতে একটু ঘন হবে আর একদম মুখে লেগে থাকার মতো চটপটা একটা স্বাদ হবে। এ পর্যায়ে আপনারা চাইলে টমেটোটা না দিয়ে তেঁতুলের টকটাও দিতে পারেন।
তবে টমেটোটা দিলে পায়ার ঝোলের মধ্যে টক মিষ্টি একটা ভাব আসবে, এজন্য আমি এই টমেটোটা দিয়েছি এ পর্যায়ে। এরপর কিছুক্ষণ আমি চুলা আঁচটাকে একদম নিবু নিবু আঁচে রেখে রান্না করে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন পায়ার ঝোলটাও কিন্তু একদম ঘন হয়ে গিয়েছে আর পায়ার মাংসটাও খুলে খুলে যাচ্ছে, এতটাই নরম তুলতুলে হয়েছে। এরপর আমি চুলাটাকে বন্ধ করে দিয়ে পায়াটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কত সহজে আমাদের পায়া রান্না করা হয়ে গেল। এই পায়ার ঝোল দিয়ে রুটি, পরোটা, খোলা পিঠা, তান্দুরি রুটি, নান রুটি সবগুলোর সাথে খেতে কিন্তু খুবই মজা লাগে। তো ভিউয়ার্স, আপনাদের সবার কাছে অনুরোধ থাকবে আমার আজকের এই সহজ পদ্ধতিতে গরুর পায়া রান্নার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে বাসায় একবার হলেও ট্রাই করবেন। আর রেসিপিটি ট্রাই করলে কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। এরকম আরও নতুন নতুন সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শুরু থেকে শেষ পর্যন্ত আমার রেসিপির সাথে থাকার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আবারও আমার রেসিপিটি ট্রাই করার অনুরোধ জানিয়ে আমার চ্যানেলকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।